সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে যাই, ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা একটি বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি দেশের এই ক্লান্তি লগ্নে। বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে যাকে সবসময় দেখা গিয়েছে সেই একজন শ্রমিক নেতা এবং একজন পথিতযশা সাংবাদিক, পাশাপাশি আমাদের চ্যানেলগুলির সে উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, সেই শ্রমিক নেতা মোহাম্মদ বজলুর রহমান বাবলু সাহেব। এই বজলুর রহমান বাবলু সাহেব, আমরা তার কথা বলতে গেলে শেষ হবে না। আমি শুধু এই মুহূর্তটা তার সাক্ষাৎ গ্রহণ করছি এই জন্যই যে দেশে এখন ক্লান্তিকাল বইছে, নতুন সরকার গঠন হতে চলেছে। এই প্রসঙ্গে যদি আপনার কোনো মতামত থাকে, আপনার সংগঠন আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান আপনাকে এই প্রশ্ন করছি, বলুন আপনার অভিমত।
ধন্যবাদ আপনাকে। আজকে আপনার সাথে কথা বলতে গিয়ে আপনি আমার অনেক সাক্ষাৎকার নিয়েছেন, কিন্তু আজকের এই সাক্ষাৎকার এই সময়ে যে দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম সেই দিনটা আমাদেরকে এনে দিয়েছে শত শত ছাত্র, যুবক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে হাজার হাজার ছাত্র আহত, শত শত মায়ের বুক খালি হয়েছে। সেই বিভীষিকাময় একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে একটা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে আমাদের তরুণ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর মাধ্যমে এবং সর্বস্তরের দেশের সর্বস্তরের মানুষের আকাঙ্ক্ষার ফসল তারা এনে দিয়েছে। এটা আজকে একটা পরিবর্তন আসছে, যে পরিবর্তনগুলো বাংলাদেশে দীর্ঘদিন একটি সরকার সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে একটা মেরুদণ্ডহীন অবস্থায় পরিণত করেছিল করেছিল এক কেন্দ্রিক সারা দেশের সকল মানুষের মতামতকে উপেক্ষা করে তারা এক কেন্দ্রিক বাকশালী শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে সারা দেশের মানুষকে একটা কারাগারে পরিণত করেছিল। সেই কারাগারের জুলুম নির্যাতনের জায়গা থেকে আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুক্ত হয়েছে। এই মুক্ত হয়েছে। এখন আমাদের, আমি একটি কথা বলবো, বাংলাদেশের প্রতিটা সেক্টরে, প্রতিটা প্রতিষ্ঠানে যেভাবে বৈষম্যের সৃষ্টি করা হয়েছিল, সেই বৈষম্যের বিরুদ্ধেই আজকে গণ অভ্যুত্থান হয়েছে। তাই আমি বলবো, সকল সেক্টরের বৈষম্য দূর করার লক্ষ্যে আজকে যে সেনা সহযোগিতায় এবং দেশের সকলের সহযোগিতায় শহীদদের, আমি কি বলবো, আবু সাইদ সহ যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের বিনিময়ে যে আমরা আজকে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার কিছু বিনীত আবেদন থাকবে। আমি একজন শ্রমিক নেতা হিসেবে, আমি একজন শ্রমিক কর্মী হিসাবে এই রাষ্ট্রকে বৈষম্য, সকল প্রতিষ্ঠানে বৈষম্য দূর করা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম, সকলের ভোটের অধিকার নিশ্চিতকরণ এবং সাধারণ মানুষের, বিশেষ করে খেটে খাওয়া ক্ষেত মজুর, শ্রমিক, কৃষক, সকল সেক্টরের শ্রমিক ভাইদের এবং যারা সাধারণ মানুষ, যে হাহাকার অবস্থা, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ তাদের দিন মানে দিনাতিপাত করে অতি কষ্টে, তাদের সেই কষ্টের হয়তো বা সেই দিকে বিশেষভাবে লক্ষ্য দিবেন, লক্ষ্য রেখে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের সেই হাহাকার যেন আর না দেখতে হয়, তারা যেন যা যে যে পেশায় রয়েছেন সে সে পেশায় যেন তারা তাদের বৈষম্য দূর হয় এবং তাদের অর্থনৈতিকভাবে প্রত্যেকটা মানুষই যেন স্বাবলম্বী হয়। দেশের আঠারো কোটি মানুষ যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তাহলে এই দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। গোষ্ঠী কয়েকজন লোক, কিছু সংখ্যক লোক আজকে বাংলাদেশের সিংহভাগ অর্থের মালিক হয়েছে এবং লুটপাট করেছে, লুণ্ঠন করেছে, বিদেশে অর্থ পাচার করে এদেশটাকে একটা অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় পরিণত করেছে, আমাদের শিল্প সেক্টরগুলোকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে এনেছে, শ্রমিকদের উপর একটা অশনি সংকেত দাঁড় করে দিয়েছে, বিদেশের ভাব সারা বিশ্বে ভাবমূর্তি নষ্ট করে দিয়েছে এবং যারা আমাদেরকে রেমিটেন্স পাঠায়, যারা আমাদের সর্ব তাদেরকে আমি অর্থযোদ্ধা বলি, প্রবাসী ভাই বোনেরা, তাদেরকে যেভাবে অপমান লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে কথার মাধ্যমে বিভিন্নভাবে, এবং তারা যে অর্থ আনে সেই অর্থকে তারা যেভাবে শোষণ করার প্রক্রিয়ায় তারা এই একটা ব্যবস্থা ছিল, সেই কায়েমকে বন্ধ করে তাদের অর্থ, তাদের ঘামের অর্থ, পরিশ্রমের অর্থ যারা প্রবাসী ভাইয়েরা আনে তাদের অর্থটা যেন তারা এদেশে যারা আনবে আরও যেন লাভবান হয় সেই প্রক্রিয়ায় যেতে হবে। এবং যে শ্রমিক ভাইয়েরা তাদের ঘামের ফলে, তাদের শ্রমের ফলে, তাদের দুটি হাত, তাদের মেধা এবং জীবন যৌবন কৌশল, তারা এখানে রক্ত মানে রক্তকে পানি করে তারা যে অর্থনৈতিক চাকা সবল রাখার প্রক্রিয়ায় তারা প্রতিনিয়ত সংগ্রাম করে, তাদের সেভাবে মজুরি এবং সম্মান করা হয় না। সেই আমি মনে করি তারাও আমাদের অর্থযোদ্ধা, তাদেরকে সেই সম্মানের জায়গা, তাদের মজুরির জায়গায় তাদেরকে যথাযথ ন্যায়সঙ্গত অধিকার দিতে হবে এবং আয়ের সঙ্গে ব্যয় অবশ্যই সমন্বয় করে আমাদেরকে শ্রমিক, কৃষক, জনতা সকলের উন্নয়ন ঘটাতে হবে, দেশের উন্নয়ন করতে হবে। সর্বোপরি আমি বলবো যে দেশের যারাই শাসনভার গ্রহণ করুক না কেন, এখন একটাই লক্ষ্য, এই দেশে আর লুটপাট, দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী সব কিছু মানে বন্ধ করতে হবে। আর যেন আমরা সন্ত্রাসের কবলে না পড়তে হয়, লুটপাটের কবলে না করতে হয়, আর যেন কোনো অগণতান্ত্রিক ব্যবস্থা এদেশে না আসতে পারে, সেই ব্যবস্থায় ব্যাপক সংস্কার করতে হবে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। সকলকে আমরা চাই সততা ও নিষ্ঠার সাথে এদেশটাকে এক আবার নতুন বাংলাদেশ গড়ি, সেই ক্ষেত্র তৈরি করে দিয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সাথে সারা দেশের মানুষ এইটাকে সমর্থন দিয়েছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং আন্দোলনে অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরাও তাদেরকে অভিনন্দন জানাই এবং অন্তর্বর্তীকালীন যারা আসবেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানাই এই প্রক্রিয়ার সাথে যে সকল সংস্থাগুলো
কাজ কর।
ব্যাপক কাজ করেছেন এবং প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করেছেন এবং আগামী দিনে এই প্রক্রিয়াটাকে যে যে উদ্দেশ্যে এই আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান ঘটেছে, সেই উদ্দেশ্য যেন আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি, সফল করতে পারি, সেটার প্রতি আমাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে। এখানে এটাই আমি প্রত্যাশা রাখছি।
আচ্ছা, আমি আমার আরেকটি প্রশ্ন আছে শেষে, সেটা হলো গিয়ে এখনো কিন্তু অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হয়নি, প্রতিষ্ঠার জন্য দ্রুত কাজ চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, আবার এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের বিশেষ শিরোনামে আপনি বিশেষ করে ফখরুল ইসলাম সাহেব বলেছেন, বিএনপির মহাসচিব, উনিও দ্রুত সরকার প্রতিষ্ঠান করার প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানিয়েছেন। এই প্রসঙ্গে আপনার সংক্ষিপ্ত কিছু কথা থাকলে বলে ফেলুন।
আমি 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 বলবো, ব্যক্তি যেই আসুক না কেন, আমাদের সার্বজনীন এবং যে বিপ্লব ঘটেছে, যে অভ্যুত্থান যেটা লক্ষ্যে করেছে, সেটা যে ব্যক্তি আসুক না কেন তাকেই স্বাগত জানিয়ে আমি বলবো এই অভ্যুত্থানের যে মূল লক্ষ্যবস্তু সেটা বাস্তবায়ন করতে হবে। টোটাল রাষ্ট্রীয় ব্যবস্থাকে সংস্কার করে একটি শক্তিশালী রাষ্ট্রীয় গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে হবে। এটাই হবে, এটাই আমার প্রত্যাশা। এবং সকলের ন্যায় বিচার, শান্তি, শৃঙ্খলা সব কিছু যেন বজায় রাখে এবং আমরা পাই এবং সর্ব সেক্টরে ন্যায় বিচার আমাদের যেন পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং আগামী দিনে যেন আমরা এইটা থেকে বৈষম্যের শিকার না হই, সেই দিকে আমি বিশেষ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাবো। যদি আবারও যদি সেই প্রক্রিয়ায় আমরা যাই, কোনো বৈষম্যের শিকার হই, ন্যায় বিচার না পাই, অন্যায়ভাবে আমাদেরকে প্রতি যদি আবারও জুলুম নির্যাতন করা হয়, তাহলে এই অভ্যুত্থানের কোনো মূল্যই থাকবে না, একটা কলম আবার সেটা অবহেলিত হয়ে যাবে এবং হয়তো বা পরবর্তী প্রজন্ম আবারও সেই অন্যায়ের বিরুদ্ধে আবারও প্রতিবাদ জানাতে পারে, সেটা লক্ষ্য রাখতে হবে। ব্যর্থতা হলে ব্যর্থ হলে রাষ্ট্র ব্যর্থ হবে, সফল হলে রাষ্ট্র সফল হবে। বিশ্ব দরবারে সারা বিশ্বে যে আমাদের যে সকলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল, সে ভাবমূর্তি আমাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে আমাদের সেটা ফিরিয়ে আনতে হবে এবং মাথা উঁচু করে দাঁড়াতে হবে। প্রত্যেকটা নাগরিক সম্মানের সাথে, সততার সাথে থাকতে হবে। কোনো সংখ্যালঘু, কোনো শ্রেণী, কোনো সাম্প্রদায়িক, কোনো কিছুর উপর বৈষম্য চলবে না এবং হামলা, নির্যাতন এবং মানে আক্রোশমূলক ব্যক্তিগত আক্রোশ থেকে শুরু করে দলীয় আক্রোশ কোনো কিছুই যেন এর উপরে প্রভাব না পড়ে। সকলেই আমরা যেন মানে সকলেই মিলেমিশে এদেশটাকে বিনি মানে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করাই আমার লক্ষ্য, এটাই আমার উদ্দেশ্য। সবশেষে আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সদস্যকে, সমন্বয়কদের সহ সকল সদস্য এবং এদের কে যারা বিভিন্ন উপদেশ এবং পলিসিগতভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যারা সিনিয়র এবং অনেক শিক্ষক এবং বিভিন্ন মহল, বিভিন্ন সেক্টরের লোকজন তাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে যে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই এই এই আন্দোলনে যে সকল রাজনৈতিক দলগুলা সংহতি প্রকাশ করে রাজপথে নেমে এসেছিলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং সেই সাথে সকল নিপীড়ন মানে নিপীড়ন নিপাত যাক এবং দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত একটা সুন্দর বাংলাদেশ আমরা আগামী দিনে দেখতে চাই। আগামী প্রজন্ম যেন এই মেধা যেন বিদেশে না যায়, এই দেশেই যেন কাজের পরিবেশ থাকে, আমরা এই প্রত্যাশা রাখছি। এবং আমি দেখেছি আমাদের মেধাগুলা আমাদের দেশের যে মানে যে প্রক্রিয়াগতভাবে এবং মানে ব্যবস্থাগতভাবে যে বৈষম্য সৃষ্টি করেছিল, সে করার কারণে আমাদের সেই মেধাবীরা অনিশ্চয়তার কারণে এদেশ থেকে অনেকেই বিদেশে পাড়ি জমিয়েছে এবং চলে যেতে হয়েছে। তাদের অধিকার এবং তাদের যে যোগ্যতা এদেশে প্রমাণ করতে না পারে। আমি চাই আর যেন মেধা বিদেশে না যায়, এদেশেই এই যেন মেধা প্রয়োগ করে এদেশটাকে বিশ্বের মানচিত্রে একটি নতুন সূর্য, নতুন দেশ বাংলাদেশ এবং একটি আদর্শিক বাংলাদেশ, সুন্দর ভবিষ্যৎ, সুন্দর আলো, এটাই আমি দেখতে চাই। শ্রমিক কৃষক যারা রয়েছে তাদের মুখে হাসি দেখতে চাই, তাদের আর কান্না দেখতে চাই না। আর কোনো শ্রমিক ভাই যেন নিহত না হয়, আর যেন কোনো শ্রমিক ভাই তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়, আর যেন কোনো ছাত্র বৈষম্যের শিকার না হয়, আর যেন কোনো মানুষের প্রাণ না যায়, আর যেন গুম না হয়, আর যেন খুন না হয়, আর যেন কোনো সন্ত্রাস না হয়, সেই দেশ আমি দেখতে চাই। একটি গণতান্ত্রিক দেশ দেখতে চাই। গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের এ দেশটাকে একটি শক্তিশালী দেশ হিসেবে উপহার দিবেন, এই প্রত্যাশা রাখছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, আবারও জানাই ধন্যবাদ।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য বিশেষ করে আমাদের চ্যানেলগুলির উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, তাকে এই বিশেষ করে রাষ্ট্রের ক্লান্তি মুহূর্তে উনি ওনার অভিমত প্রকাশ করলেন, এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান।